এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটা টপিক নিয়ে চলে আসছি এবং একদমই সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই যে গল্পটা দেখতেছো, এটা গল্প না, এটা প্রবন্ধ, বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই প্রবন্ধটা আমি একদমই শর্ট করে তোমাদেরকে বুঝিয়ে দিব। তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করি। বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। বাঙ্গালার মানে কি? বাঙ্গালার মানে হচ্ছে বাংলার। বাঙ্গালার মানে কি? বাংলার। নব্য মানে হচ্ছে নতুন। নব্য লেখক দিগের অর্থাৎ লেখকদের, লেখকদের প্রতি নিবেদন। এখানে প্রতি নিবেদন বলতে আসলে এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিছু পরামর্শ দিয়েছেন। কি দিয়েছেন? কিছু পরামর্শ দিয়েছেন, যেটাকে তিনি নিবেদন বলতেছেন। তাহলে কি হবে এখানে? পরামর্শ। আচ্ছা, আমাদের এরকম হয় না যখন আমরা ইউনিভার্সিটিতে আসি বা হচ্ছে নতুন কোনো পরিকল্পনা করি, নতুন কোনো কাজের আগে আমরা কিন্তু সিনিয়রদের কাছ থেকে কি নিয়ে থাকি? পরামর্শ নিয়ে থাকি যে কিভাবে কি করতে হবে, তাই না? তো এটাই আসলে দেখো, এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু একজন সিনিয়র লেখক। তো যারা নতুন লেখালেখি শুরু করতেছে বা নতুন লেখালেখি করতেছে, তো ওই সকল কবিদের বা ওই সকল লেখকদের উদ্দেশ্যে তিনি কিছু পরামর্শ দিয়েছেন যে তোমরা যে লেখালেখি করতেছো, তোমরা এই জিনিসগুলো একটু খেয়াল রেখো আর এই জিনিসগুলো একটু মেনে চলো, তাহলে তোমাদের লেখাটা আরো ভালো হবে এবং বাংলা সাহিত্য আরো অনেক দূরে এগিয়ে যাবে। তো সেই যে পরামর্শগুলো এখানে 11টা পয়েন্ট দেওয়া হয়েছে। তো এই 11টা পয়েন্টই আমি তোমাদেরকে 11 থেকে 12টা পয়েন্ট দেওয়া, এই 11 থেকে 12টা পয়েন্ট আমি একদম সংক্ষিপ্ত করে তোমাদেরকে বুঝিয়ে দিব। প্লাস এখান থেকে পরীক্ষায় জাস্ট 2টা পয়েন্ট মনে রাখলে তুমি সকল ধরনের সৃজনশীল প্রশ্নের আনসার করতে পারবা, সেই গ্যারান্টিও দিয়ে দিব। তাহলে চলো প্রথমটা শুরু করে দিই। এক নম্বরে বলছে যে যশের জন্য লেখা যাবে না। যশ মানে কি? যশ মানে হচ্ছে খ্যাতি, অর্থাৎ রাতারাতি সেলিব্রিটি হয়ে যাব লেখালেখি করে, রাতারাতি অনেক বেশি ভাইরাল হয়ে যাব, এই চিন্তা ভাবনা নিয়ে কোনো লেখককে আসলে লিখতে তিনি না করেছেন। কারণ তিনি বলছে যদি তুমি খ্যাতির জন্য লেখো তাহলে না হবে তোমার খ্যাতি আর না হবে তোমার লেখা ভালো। 2 নম্বরে কি বলছে? টাকার জন্য লেখা যাবে না। রিসেন্টলি আমরা বইমেলাগুলোতে দেখি যারা কন্টেন্ট ক্রিয়েটার থাকে এবং এরকম অনেক টিকটকাররা পর্যন্ত বই লেখে। তো এখানে এটাই বলছে যে তুমি যদি টাকা পাওয়ার লোভে আসলে লেখালেখি করো, সেই লেখা কখনোই মানুষের কাছে বেশি দিন গ্রহণযোগ্য হবে না। এখন তিনি বলতেছে তোমরা চাইলে আমাকে ইউরোপ কান্ট্রির বা অন্যান্য দেশের অনেক উদাহরণ দিতে পারো যে তারা তো বই বিক্রি করে টাকা নিতেছে, তাহলে আমরা কেন নিব না? তো লেখক বলতেছে দেখো যে ওদের দেশ আর আমাদের দেশের মধ্যে অনেক তফাৎ আছে, ওরা অনেক উন্নত, তো ওদের ওখানে বই বিক্রি করে ওরা টাকা নিতেই পারে, কিন্তু আমরা আসলে আমাদের দেশের মানুষরা আমরা এখনো কিন্তু কি আমাদের আর্থিক অবস্থান থেকে আমরা অনেকটা নিচু আছি। তো সেই দিক থেকে তো আমাদের আরো বেশি টাকার জন্য লেখালেখি করার দরকার। কিন্তু লেখক বলতেছে না, এটা করা যাবে না। আমরা আর্থিকভাবে পিছিয়ে থাকলেও কিন্তু আমাদের মানুষের মধ্যে শিক্ষার হারটা কম, এবং আমরা যদি এই জিনিসটা করি যে টাকার জন্য লেখালেখি করি, তাহলে আসলে দেখা যাবে যে আমাদের দেশের সাধারণ পাঠকদের যে রুচি এবং শিক্ষা সেইটা আমাদের বইয়ের মধ্যে চলে আসবে। তো সেই জিনিসটা যখন আমাদের বইয়ের মধ্যে চলে আসবে তখন কিন্তু আমাদের লেখা ভালো হবে না। এবং এই যে সাধারণ পাঠকের রুচি এবং তাদের ইচ্ছা অনিচ্ছা, এই জিনিসগুলোকে প্রাধান্য দেওয়াকে বলা হচ্ছে লোকরঞ্জন প্রবৃত্তি। অর্থাৎ তুমি সাধারণ মানুষকে খুশি করার জন্য লেখালেখি করলা। এখন রিসেন্টলি কি হয় বলতো, প্রেম ভালোবাসা নিয়ে সবাই অনেক সজাগ, তাই না? সবার মধ্যে একটা কিউরিসিটি এই ব্যাপারটাকে নিয়ে। এখন তুমি যদি এই যে যুবক সমাজকে আকৃষ্ট করার জন্য তুমি প্রেম ভালোবাসা হ্যান ত্যান নিয়ে লেখালেখি করলা, তাহলে সেটাকেই বলা হচ্ছে লোকরঞ্জন প্রবৃত্তি। অর্থাৎ লোকের রঞ্জন মানে মানুষকে খুশি করার জন্য তোমার লেখার যে প্রবণতা সেটা কমিয়ে ফেলতে হবে। 3 নম্বরে বলছে যদি মনে এমন বুঝতে পারো যে লেখে দেশের বা মানুষের জাতির জন্য কিছু ভালো কিছু করতে পারবা তা বা হচ্ছে সৌন্দর্য সৃষ্টি করতে পারবা, তবে অবশ্যই লিখবা। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপু তাহলে কি রিসেন্ট কোনো বিষয় নিয়ে আমাদের লেখার কোনো অধিকার নাই? অবশ্যই আছে। যেমন ধরো এই যে LGBT, এটা খুবই মারাত্মক লেভেলে এখন ছড়িয়ে যাচ্ছে সারা বিশ্বের মধ্যে। তুমি এটার একটা সতর্ক বার্তা হিসেবে একটা বই লিখতে পারো যে এটার ফিউচারে তুমি কি কি প্রবলেম মানুষ ফেস করতে পারে এটার কারণে। তো এটা করলে কিন্তু কি হবে, মানুষের উপকার হবে। তো লেখক বলতেছে হ্যাঁ, যদি এমন হয় যে মানুষের উপকারের জন্য একটা লেখা তুমি রিসেন্ট কোনো ইস্যু নিয়ে লিখতেছো, তাহলে সেটা ঠিক আছে, অথবা কোনো সৌন্দর্য সৃষ্টি করা বা এমনি রিসেন্ট কোনো একটা জিনিস নিয়ে তুমি লিখলা যেটা মানুষের মাঝে অনেক পজিটিভ নিউজ ছড়া দিচ্ছে, তাহলে তুমি চাইলে লিখতে পারবা। অথবা লেখক আবার বলতেছে আর যারা অন্য উদ্দেশ্যে লেখে তাদেরকে যাত্রাওয়ালা ব্যবসায়ীদের সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ লেখক বলতেছে তোমরা যারা খ্যাতি পাওয়ার জন্য বা হচ্ছে টাকা পাওয়ার জন্য বা অন্য কোনো উদ্দেশ্যে তোমরা লেখালেখি করো, তোমাদেরকে আমি যাত্রাওয়ালা ব্যবসায়ীদের সাথে তুলনা করলাম। অর্থাৎ ব্যবসায়ীরা কি করে, যারা যাত্রাপালার ব্যবসা করে তারা কি করে বলতো, তারা হচ্ছে নাচনিওয়ালিদেরকে কিনে নিয়ে আসতো, আগেরকার সময় রাজা বাদশাদের কাছে দিয়ে দিত। তো রাজা বাদশারা হচ্ছে তাদের ওই নাচনিওয়ালিরা নেচে নেচে রাজা বাদশাদের মনোরঞ্জন করতো। এখন লেখক বলতেছে তোমরা যারা অন্য উদ্দেশ্যে আসলে লেখালেখি করো, তোমরা এই যাত্রাওয়ালিদের মতো, অর্থাৎ মানুষের মনোরঞ্জন করে তোমরা হচ্ছে টাকা পাইতে চাও। তো এখানে কিন্তু আসলে ওই সকল লেখকদেরকে ইনসাল্ট করে কথা বলা হয়েছে।
তারপরে দেখো কি বলছে, যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা, পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সেই সকল প্রবন্ধ কখনোই হিতকর হতে পারে না। হিতকর মানে কি? উপকারী হইতে পারে না। তো বলতেছে যেটা তোমার নিজের স্বার্থের জন্য তুমি লিখতেছো, যে জিনিসটা লিখতেছো যে মানুষের প্রতি মানুষের, যেমন দেখবা জঙ্গির মানে জঙ্গিত্ব বার্তা এটা অনেক বেশি বাড়ায় ফেলতেছে, এমন অনেক বই আছে যেটা ইসলাম ধর্মকে আসলে ব্যবহার করে মানুষের মধ্যে যে জঙ্গির যে ব্যাপারটা সেটাকে ঢুকিয়ে দেওয়া হয়। তো এরকম মানে নিজের স্বার্থ হাসিলের জন্য বা অন্য অন্য মানুষের প্রতি তোমার বিদ্বেষ ক্রিয়েট করতে পারে এমন কিছু কিন্তু তুমি চাই তো তোমার মনের মধ্যে যদি থাকে তাহলে তোমার সেই লেখাটা কখনোই মানুষের জন্য উপকারী হইতে পারে না। সুতরাং তাহা একেবারে পরিহার্য। সত্য এবং ধর্মই হচ্ছে সাহিত্যের উদ্দেশ্য, এটা মনে রাখবা। অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ করা মহাপাপ। Very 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 important এমসিকিউর জন্য এবং ক নম্বর প্রশ্নের জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট যে মানে সাহিত্যের প্রধান উদ্দেশ্য কি, সত্য এবং ধর্মই হচ্ছে সাহিত্যের মেইন উদ্দেশ্য। বা যদি বলা হয়ে থাকে কখন মানে লেখনী ধারণ করা মহাপাপ হয়, অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ করা মহাপাপ, এগুলো কিন্তু মনে রাখবা, পরীক্ষায় প্রশ্ন চলে আসবে। আর এই টপিকটা খুবই ইজি একটা টপিক। 5 নম্বরে দেখো কি বলছে, যাহা লিখবা সেটা হঠাৎ করে ছাপায় ফেলবা না। আমরা কি করি, কিছু একটা মাথায় আসছে সাথে সাথে ফেসবুকে পোস্ট করে দিই, কিন্তু একটু পরে মানুষের গালি খেয়ে আবার সেই পোস্ট ডিলিট করে দিই। তো লেখক এটাই অনেক বছর আগে বলে গেছে যে কিছু একটা মাথায় আসলে সেটা সাথে সাথে লিখে ছাপানোর দরকার নাই, এটা কিছুদিন ঘরে রেখে দাও। আর যদি সেটা রচনা হয় বা প্রবন্ধ হয় বা এমন কিছু হয় যেটা কাব্য, নাটক, উপন্যাস এরকম হইলে সেটাকে লেখক বলছে 2 থেকে 1 বছর রুমের মধ্যে ফেলে রাখার জন্য, রেখে দাও। তখন মাঝে মাঝে তোমার মনে বাচ্চা আমার ওই লেখাটার মনে একটু কারেকশন করা লাগবে, ওই জায়গাটা মনে কিছুটা ভুল আছে, ওইটা আমি আরেকটু সংশোধন করি। এইভাবে কিন্তু তুমি যতদিন রেখে দিবা এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে আপডেটেড হইতে থাকবে, আর যত আপডেট হবে ততই কিন্তু সে জিনিসটা তোমার জন্য উপকারী। তারপরে দেখো বলতেছে আচ্ছা উৎকর্ষ লাভ করেন, যাহারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়া ওঠে না। এখন লেখক বলতেছে হঠাৎ করে কিছু একটা লিখে তুমি ছাপাবা না, ঠিক আছে, কিন্তু তোমরা যারা আসলে কি বলতো সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী, অর্থাৎ তোমরা যারা টাকা পাওয়ার জন্য, খ্যাতি পাওয়ার জন্য, যশ পাওয়ার জন্য লেখালেখি করো, তোমরা সবাই হচ্ছে সাময়িক সাহিত্যের ব্রতী, অর্থাৎ তোমরা এই লেখবা, এই প্রকাশ করবা, এই টাকা পাবা, দুদিন পরে হারায় যাবা। এদেরকে লেখক বলছে সাময়িক সাহিত্যের ব্রতী, ঠিক আছে। তো বলছে এমন মানুষরা আবার চাইলে কি তাদের লেখা 2-3 বছর ঘরে রাখতে পারে না, কারণ তাদের লেখার উদ্দেশ্যই হচ্ছে রিসেন্টলি প্রকাশ করা। যেমন এই যে বইমেলা আসলে কন্টেন্ট ক্রিয়েটাররা, টিকটকাররা, আরে বাপরে এদের বই এমন ভাবে পাবলিসিটি করে, এদের উদ্দেশ্যই হচ্ছে এই রিসেন্ট ইস্যু নিয়ে লেখালেখি করবে, ভাইরাল হয়ে যাবে, এটাই হচ্ছে ওদের উদ্দেশ্য। আর এদেরকে বলা হয়ে থাকে সাময়িক সাহিত্যের ব্রতী, অর্থাৎ সাময়িক সাহিত্যের প্রতি যাদের মেইন লক্ষ্য, তারা চাইলে কিন্তু এই 5 নম্বর রুলসটা ফলো করতে পারবে না।
তারপরে দেখো কি বলছে, যে বিষয়ে যার অধিকার নাই সেই বিষয়ে তার লেখার কোনো দরকার নাই। এখন তুমি হচ্ছে স্পোর্টস, তুমি একটা মেয়ে মানুষ, তুমি খেলাধুলা সম্পর্কে তেমন একটা জানো না, কিন্তু তুমি একটা খেলাধুলা নিয়ে একটা বই লিখে ফেললা, তুমি ইন্টারন্যাশনাল প্লেয়ারদেরকে নিয়ে লেখালেখি করে ফেললা, বাট তুমি খেলাধুলা দেখো না, অন্যের লেখা পড়ে পড়ে নিজে একটা কপি পেস্ট করে লিখে দিলা, এটা করা যাবে না। লেখক বলছে যে কি, যেই বিষয়ে তোমার জ্ঞান নেই সেটা নিয়ে লেখার দরকার নেই। 7 নম্বরে কি বলছে, বিদ্যা প্রকাশের চেষ্টা করবে না, বিদ্যা থাকলে যাহা আপনি আপনি তোমার কি ভিতর থেকে সেটা প্রকাশ পাবে। তো লেখক আসলে বলতেছে যে তোমার ভিতরে যদি আসলে লেখালেখির করার মতো জ্ঞান থেকে থাকে, সেটা তুমি লেখার সময় আপনা আপনি প্রকাশ পাবে, কিন্তু সেটার জন্য তুমি কোনো ইংরেজি প্রবন্ধের ইংরেজি বাক্য, সংস্কৃত শব্দ, ফরাসি বাক্য, জার্মান শব্দ, কোটেশন, এগুলো যদি তুমি ব্যবহার করতে থাকো তোমার লেখার মধ্যে, তোমার লেখার স্ট্যান্ডার্ডটাকে সেটা কমিয়ে দিচ্ছে। তো লেখক বলতেছে তোমার মধ্যে যতটুকু আছে তুমি ততটুকু দিয়ে লেখালেখি করো, অন্যের সংস্কৃত, অন্যের ভাষা, এই জিনিসগুলো আনার কোনো দরকার নাই। অলংকার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবে না। তো লেখক বলতেছে অলংকার জিনিসটা এমন, অলংকার হচ্ছে কি, অলংকার হচ্ছে সাহিত্যের সৌন্দর্য। আমরা যেরকম বাইরে বের হওয়ার সময় সাজুগুজু করে বের হই না, হ্যাঁ, এটা আমরা কি করি, নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য করি। তো অলংকারটাও এরকম সাহিত্যের মানে অলংকার আর কি, অর্থাৎ সাহিত্যকে সুন্দরভাবে একটু ব্যঙ্গার্থভাবে একটু হাস্যরসাত্মকভাবে ফুটিয়ে তোলা। তো লেখক বলতেছে এটা শুরুতেই করার দরকার নাই। তোমার মাথায় যদি কোনো অলংকার আসে বা এরকম কোনো ব্যঙ্গার্থপূর্ণ কোনো বাক্য, এমন কোনো শব্দ যদি তোমার মধ্যে আসে, তাহলে সেটা তুমি নিজে কয়েকবার পড়বা, যদি ভালো লাগে তাহলে ইনক্লুড করবা তোমার লেখার মধ্যে। আর যদি তুমি বুঝতে না পারো তাহলে তোমার বন্ধুদেরকে দিয়ে এটা পড়াও, বারবার ওদের সামনে পাঠ করো, বারবার পড়তে থাকো। তাহলে কি হবে, তোমার বন্ধুরা যদি এটা বলে যে না দোস্ত এটা সুন্দর আছে, ঠিক আছে, তুই এটা তোর বইয়ের মধ্যে অ্যাড কর, তাহলে তুমি অ্যাড করবা, না হলে সেটা অ্যাড করার দরকার নাই, এটা লেখক বলছে। তারপরে দেখো 9 নম্বরে কি বলছে, যে স্থানে অলংকার বা ব্যঙ্গ বড় সুন্দর বলিয়া বোধ হবে সেই স্থানটা কাটিয়া দিবে, এটা প্রাচীন বিধি। তো লেখক বলতেছে ওই যে যে কথাটা আমি বললাম, এই দুইটা রুলস হচ্ছে একদম সিমিলার। অলংকার প্রয়োগের ভিতরে বলছে যে মানে তোমার মধ্যে যদি অলংকার প্রয়োগের মতো সামর্থ্য থেকে থাকে সেটা অলরেডি তুমি প্রকাশ করতে পারবা তোমার লেখার মধ্যে। এগুলো নিয়ে এত ঘাটাঘাটি মানে আমার লেখাটাকে আরো সুন্দর করতে হবে, আরো ব্যঙ্গার্থ করতে হবে, আরো বেশি অলংকার দিতে হবে, এরকম চিন্তা ভাবনা এত লাফালাফি করার দরকার নেই। তোমার ভিতরে যদি সেটা প্রতিভা থেকে থাকে সেটা এমনি আসবে। এবং তারপরে বলছে যে তোমরা এই অলংকারটা বারবার তোমার বন্ধুদেরকে পড়ে পড়ে শোনাবা, ওরা যদি পছন্দ করে, মানুষ যদি পছন্দ করে তাহলে সেটাকে তুমি তোমার সাহিত্যের মধ্যে ইনক্লুড করবা।
তারপরে দেখো 10 নম্বরে বলছে সকল অলংকারের শ্রেষ্ঠ অলংকার হচ্ছে সরলতা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফর ক number question and MCQ also. তাহলে ক নাম্বার এবং হচ্ছে এমসিকিউ প্রশ্ন দুটোর জন্যই কিন্তু এটা গুরুত্বপূর্ণ। বলছে যে সকল অলংকার, এই যে এত এত অলংকার ব্যবহার করছো, তোমরা দেখো যে বিভিন্ন কবিরা হ্যাঁ কবিতাগুলো অনেক ছন্দে ছন্দে লেখে, নানা ধরনের ছন্দ, তারা মাত্রাবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ এরকম ইউজ করে থাকে। লেখক বলতেছে সবচেয়ে শ্রেষ্ঠতম অলংকার হচ্ছে সরলতা। অর্থাৎ তুমি এত এত অলংকার ব্যবহার করলা, এত এত কিছু ব্যবহার করলা, তোমার লেখা যদি পাঠকরা নাই পড়তে পারে, আমি যদি পড়ে তোমার লেখা না বুঝতে পারি, তাহলে সে লেখার কি কোনো দাম আছে? দাম নাই। তার মানে মাথায় রাখতে হবে আমার লেখাটা হইতে হবে সহজ সরল, যেন সাধারণ মানুষ সেটা পড়ে বুঝতে পারে। এইটাই হচ্ছে সকল লেখার কি একটা সর্বশ্রেষ্ঠ অলংকার। যিনি সোজা কথায় আসলে পাঠককে বুঝাইতে পারবে সে আসলে শ্রেষ্ঠ লেখক হবে। 11 নম্বর দেখো, কাহারও অনুকরণ করিও না, অনুকরণে দোষগুলি অনুকৃত হয়, গুণগুলো হয় না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস। তোমরা দেখবা আমাদের অনলাইনে ব্যাপারটা এরকম হয়, আমাদের অনেক শিক্ষার্থীরা বলে কি পড়ায়, এর থেকে তো আমি ভালো পড়াইতে পারবো, আমি তো স্লাইড দেখে দেখে ওনার চেয়ে ভালো পড়াইতে পারবো, উনি কি পড়াইতে পারে? তার মানে ও ওই টিচারকে ভালোভাবে ফলো করতেছে। তুমি যখন কাউকে ফলো করবা তখন তার দোষগুলো বেশি দেখবা। তুমি যদি আমার ক্লাসটা দেখো, আমি কোন জায়গায় আটকে যাচ্ছি, আমার কোন জায়গায় উচ্চারণে ভুল হচ্ছে, আমার কোন জায়গার মধ্যে আমি একটা শব্দ ভুল করলাম, এটা কিন্তু তোমার চোখে পড়বে। কিন্তু তার বাইরে গিয়ে যে আমার কিছু ভালো গুণ আছে সেই জিনিসগুলো কিন্তু তোমার চোখে পড়বে না। তো লেখক বলতেছে কোনো লেখকের উচিত না অন্য কাউকে অন্ধভাবে অনুকরণ করা, তাহলে তার দোষগুলো শুধু তুমি দেখতে পাবা, তার গুণগুলো তুমি দেখতে পাবা না। তারপরে দেখো কি বলছে 12 নম্বরে কি বলছে, আচ্ছা এটা তো 11 নম্বর রুলসটাই আবার এখানে দিয়ে দিছে 11 নম্বর রুলসটা। এখন 12 নম্বর রুলসটা দেখো, যে কথার প্রমাণ দিতে পারিবে না তাহা লিখিও না, প্রমাণগুলি সংযুক্ত করার সকল সময় প্রয়োজন হয় না, কিন্তু হাতে টাকা চাই। অর্থাৎ আমরা অনেক সময় কি করি, ধরো আমি এখন মানিয়ে লিখতেছি, তো মানিয়ে লেখার সময় বিভিন্ন বড় বড় মনীষীরা তাদের মানে মুনিরা ঋষিরা তারা তাদের মায়েদেরকে নিয়ে কি বলছে সেগুলো আমি একটু ইনক্লুড করলাম আমার লেখার মধ্যে। তো লেখক বলছে তুমি যদি অন্য কোথাও থেকে কিছু আনো সেটার প্রমাণ রাখবা যে কোন জায়গা থেকে আনছো, এটা কার উক্তি, কে লিখেছেন, কোন বইয়ের কত পৃষ্ঠা থেকে তুমি এনেছো, সেই তথ্যটুকু তোমার হাতে সংরক্ষণ করে রাখতে হবে। এটাকে সবসময় ছাপাইতে হয় না, এই জিনিসগুলো সবসময় দিতে হয় না, কিন্তু তোমার হাতে সেটা প্রমাণ সহ রেখে দিতে হবে। 13 নম্বর একদম লাস্ট পয়েন্টে বলছে বাংলা সাহিত্য বাংলার ভরসা। তাহলে আমাদের এই বাংলা সাহিত্যটা অর্থাৎ বাংলা সাহিত্যটা আমাদের বাংলা কি বাংলার জন্য একটা ভরসা। এই নিয়মগুলো বাংলার লেখকদিগের যারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যের উন্নতি বেগে হইতে থাকবে। তো বলতেছে এই যে আমি 12টা রুলসের কথা বললাম, এই 12টা রুলস যদি আমাদের নবীন লেখকরা ফলো করে থাকে তাহলে আমাদের বাংলা সাহিত্যটা অনেক বেশি উন্নত হয়ে যাবে এবং সেটা খুব দ্রুত উন্নত হয়ে যাবে।
তা আশা করছি এই 12টা রুলস তোমাদের একদম মুখস্থ হয়ে গেছে। আমি সংক্ষিপ্তভাবে নিজের ভাষায় বোঝানোর তোমাদেরকে চেষ্টা করেছি। এখন দেখাবো জাস্ট দুইটা পয়েন্ট মনে রাখলে তুমি কিভাবে এখান থেকে যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবা। দেখো এই যে ছোট্ট দুটা পয়েন্ট, সিকিউ হ্যাক্স নামে এটাকে আমি হাইলাইট করেছি, যেখানে দেখো তুমি এই দুইটা পয়েন্ট মনে রাখলে, এই যে একটা পয়েন্ট, এই হচ্ছে দুইটা পয়েন্ট, এটার মধ্যে এই জিনিসগুলো চলে আসছে আর কি, এই জিনিসগুলো এটার মধ্যে চলে আসছে। তো প্রথমত হচ্ছে সাধারণ মানুষের মঙ্গল কল্যাণের জন্য সাহিত্য সাধনা। প্রথমত তোমাকে মনে রাখতে হবে লেখক যে বিষয়টার প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিছে সেটা হচ্ছে সাধারণ মানুষের জনকল্যাণের জন্য তোমাকে কি করতে হবে, সাহিত্য রচনা করতে হবে। এই জিনিসটাকে কিন্তু তুমি মেইনলি ফোকাস করেছেন। তারপরে যে যে জিনিসগুলো ফোকাস করছে এগুলো যদি তোমার পয়েন্ট আউট করা থাকে তাহলে এখান থেকে যে কোনো সৃজনশীল প্রশ্ন আসলে কোন পার্টের সাথে মিলতেছে সেটা তুমি কি করতে পারবা, সহজে মিলাইতে পারবা। যেমন আমাদের সাহিত্য রচনার ক্ষেত্রে আমাদের ভাষাটা হইতে হবে সহজ সরল, কবি সাহিত্যিক শিল্পীর মতো মত প্রকাশের স্বাধীনতাটা এখানে থাকতে হবে। তারপরে হচ্ছে সাহিত্যটা অবশ্যই তোমাকে সত্যের উপর প্রতিষ্ঠিত করে লিখতে হবে, উল্টা পাল্টা মিথ্যা পরনিন্দা পরচর্চা এগুলোর উপর তোমার লেখা যাবে না। অর্থ, তারপর হচ্ছে যশ, অর্থ যশ ও ব্যক্তি স্বার্থে সাহিত্য রচনা করা যাবে না। সত্য ও ধর্ম অনুসরণ করতে হবে। বিভিন্ন অলংকার প্রয়োগের ক্ষেত্রে তোমাকে একটু বিবেচিত হইতে হবে, হুট করে কোনো অলংকার ব্যবহার করা যাবে না, সেটা রেখে দিতে হবে। সেটা কোনো ব্যঙ্গার্থভাবে কোনো কিছু যদি তুমি ইউজ করে থাকো সেটা বন্ধুদের বারবার শোনাতে হবে। তারপর আরো অনেক কিছু কিন্তু লেখক এই 12টা রুলস এর মধ্যে বলছে। এখানে জাস্ট আমি 5টা দিছি, আর বাকি যে কয়টা আছে তোমরা ওগুলো কিন্তু কি করে ফেলবা, নোট ডাউন করে ফেলবা। তাহলে সাহিত্য রচনার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমার জানা থাকলে তুমি যে কোনো উদ্দীপক থেকে অ্যান্সার করতে পারবা। তো আশা করছি এই শর্ট টাইমের ভিডিওতে তোমাদের এই পুরো বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে। তো খুব শীঘ্রই নেক্সট ব্যাকরণ ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে।